নমস্কার বন্ধুরা, আজকে সলিড চিকেন রান্না করছি। এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এই সলিড চিকেনগুলোকে কর্নফ্লাওয়ার, ময়দা, সয়া সস, আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম, ভিনেগার দিয়েছিলাম। এবার এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। যেভাবে চিলি চিকেন করে চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখে সেইভাবেই রেখেছি। ভেজে তুলে রেখা দেওয়ার পরে সর্ষে তেল দিয়ে দিলাম। এরপরে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে আদা, পেঁয়াজ, টমেটো পেস্ট দিয়ে দিলাম। এরপরে হলুদ দিয়ে দিচ্ছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে লংটা ভালো হবে। আর একটু গরম মশলাও দিলাম, কারণ এই কষানোর সময় গরম মশলার সেন্টটা খুব ভালো আসে। একটু চিনি দিলাম স্বাদ মতো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে কষিয়ে নেওয়ার পরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে আলু দিয়ে দিলাম। আলুটা আমি দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, কারণ সলিড চিকেনগুলো ভালো করে ভেজে নিয়েছি, ওতেই সেদ্ধ হয়ে গেছে। এই কারণেই আলুটা দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। এবার এর সঙ্গে কষাতে কষাতে নরম হয়ে যাবে। একটু কস্তুরি মেথি দিয়ে দিলাম। মশলার সঙ্গে আলুগুলো কষানো হয়ে গেছে। এরপরে ভেজে তুলে রাখা যে চিকেনগুলো ওইগুলো দিয়ে দেব। এবার গরম জল দিয়ে দিচ্ছি।
10 মিনিটের জন্য একটু রান্না করে নেব। এরপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি।